ওয়াও, হ্যাঁ তুমি এটা দেখো। যাও, উঠো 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 উঠো। হ্যাঁ, হ্যাপি বার্থডে। উঠো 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 উঠো। মজা পেয়েছো? আমরাও বের হয়েছি বাসা থেকে, কারফিউ শুরু হয়ে গেছে, পুরো রেস্টুরেন্টটা হচ্ছে খালি, শুধু আমরাই আছি। হ্যাঁ, খেলা করো খেলা করো, মজা পাচ্ছ বেবি? ওটাতে উঠো, ওটাতে। হ্যালো, হাই। এভাবে ওই পাশ দিয়ে না উঠে। ও জামা জামা ময়লা লাগবে শোনা, ওই পাশ দিয়ে উঠো। আচ্ছা লাগে নাই, ঠিক আছে, লাগবে। এখানে অনেক জার্মস না? হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। হ্যাঁ, ভাগের মধ্যে উঠো, ভাগ। টাইগার, এটা কি? হ্যাঁ, গুড। মজা পাচ্ছ? ভাইয়া আসলে অনেক মজা হইতো না? ভাইয়া মিস করে ফেলছে, তাই না? ভাইয়াকে গিয়ে বলবা, ভাইয়া আমি অনেক মজা করেছি, ওকে?